স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকে 2024 সালের বাংলা বিষয়ের একেবারে last minute final suggestion নিয়ে চলে এসেছি। ইতিপূর্বে তোমরা অধ্যায় কেন্দ্রিক ফাইনাল সাজেশন পেয়েছো, এখন তোমাদের কাছে একেবারে last minute final suggestion. তাই উচ্চ মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রী এই ভিডিওটি মিস করবে না, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে এবং সঙ্গে থাকছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ। এছাড়া যে অন্যান্য বিষয়গুলি যে রয়েছে, স্বাস্থ্যসাথী শিক্ষা, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সে বিষয়েও 100% ভরসা রেখে এই GURU TUTORIAL suggestion পক্ষ থেকে বলছি, একেবারে 100% ভরসা রেখে করে যাও। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে ভিডিও লিঙ্কগুলি থাকবে, অবশ্যই অবশ্যই প্লেলিস্ট আকারে সবাই দেখে যাবে। সেখানে বড় প্রশ্ন, অবজেক্টিভ সমস্ত কিছু সাজেশন রয়েছে। তাই অবশ্যই বারবার বলছি উচ্চ মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রীকে যে GURU TUTORIAL পক্ষ থেকে যে সমস্ত সাজেশনগুলি তুলে ধরা হচ্ছে কেউ কিন্তু মিস করবে না। যদি কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের last minute final suggestion,
Last minute final Bangla suggestion সম্পূর্ণ পূর্ণাঙ্গ উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। দেখো, প্রথমে রয়েছে গল্প, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, দুটি প্রশ্ন পড়বে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্ন ভাত গল্প থেকে রয়েছে, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়ে গেছে। খুব ইম্পর্টেন্ট লাইন। দুর্যোগটি বর্ণনা করো এবং দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। দু নম্বর প্রশ্ন, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে, ব্যক্তির এইরূপ মনোভাবের কারণ কি? তিন নম্বর প্রশ্ন ভাত থেকে, অর্থাৎ এবছর লাস্ট মিনিট সাজেশনে ভাত খুবই ইম্পর্ট্যান্ট। ভাতে হাত ঢুকিয়ে দিয়ে সে স্বর্গ সুখ পায় ভাতের স্পর্শে, সে কে, কিভাবে ভাত জোগাড় করে, এই অনুভূতির কারণ বিশ্লেষণ করো। চার নম্বর প্রশ্ন ভাত থেকে, আসল বাদাটার খোঁজ করা হয়নি আর উৎসবের, আসল বাদার খোঁজ করা হয়নি কেন এবং আসল বাদা কোথায় কিভাবে থেকে যায়। পরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির, সে জানে সে কি করবে, এখন বলতে কখন, কি বুদ্ধি, এরপর উৎসব কি করেছিল। ছ নম্বর প্রশ্ন দেখো, দাঁতগুলো বের করে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কার প্রতি এইরূপ আচরণ করেছিল, তার এইরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। এরপর দেখো 7 নম্বর প্রশ্ন, হঠাৎ বিকেলে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি কি এবং তা অদ্ভুত কেন? এই 7 নম্বর প্রশ্নটা ভারতবর্ষ থেকে। এবং 8 নম্বর প্রশ্ন, তারপরে দেখা গেল অদ্ভুত দৃশ্য, হ্যাঁ দৃশ্যটি কি এবং তা অদ্ভুত বলা হয়েছে কেন? এই উত্তরটি একেবারে বইয়ের শেষ পৃষ্ঠায় রয়েছে এই গল্পের। দেখবে শেষের দিকে বুড়িটি যখন হঠাৎ নড়ে উঠবে তারপরেই রয়েছে এই অদ্ভুত দৃশ্য। এবং 9 নম্বর প্রশ্ন, শেষ বেলায় আলস্যের দূরে দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কোন প্রসঙ্গে কার কথা, সে আবছা হয়ে যাবার কারণ কি? এরপরে 10 নম্বর প্রশ্ন, বুড়ি মরার দুপাশে স্পষ্ট দুটো জনতা দাঁড়িয়ে গেছে, দুটো জনতা কারা, তারা এইভাবে দাঁড়িয়ে থাকার কারণ কি আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, এই ভাবনার মধ্যে দিয়ে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্যের প্রকাশ ঘটেছে তা সংক্ষেপে আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, ভুরিভোজটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা কিন্তু উচিত না ভাই, বক্তা কি? এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তার চরিত্রে কোন দিক ফুটে উঠেছে তা সংক্ষেপে আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? 14 নম্বর প্রশ্ন, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় দিন দিন কি পরিবর্তন হয়েছিল, তা এমন হয়ে যাওয়ার কারণ কি? গল্প থেকে মোট 14টি প্রশ্ন দিয়েছি, দুটি পড়বে, এই দুটি থেকে তোমাদের একটি প্রশ্ন উত্তর দেবে। আশা করি 100% এখান থেকে দুটি প্রশ্ন কমন পাবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। হ্যাঁ, এরপরে আসছি, তোমরা জানো বাংলায় লাইন কেন্দ্রিক প্রশ্ন হয়, suggestion দেওয়াটা একটুখানি কঠিন, তবুও তোমাদের অনুরোধে last minute final suggestion নিয়ে এসেছি, সঙ্গে থাকছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ। তাই অবশ্যই অবশ্যই সাজেশানটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখো। এরপরে দেখো কবিতা, দুটি প্রশ্ন পড়বে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো, ঘুমহীন চোখে হানা দেয়, কিসের ক্লান্ত? দুঃস্বপ্ন। কোন প্রসঙ্গে কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? অবশ্যই মহাদেশ থেকে না রয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এইবারে এই মহাদেশ, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই 2 নম্বর প্রশ্ন। এরপর 3 নম্বর প্রশ্ন, মহাদেশ কবিতায় যে মহাদেশের বর্ণনা রয়েছে তা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, কোন প্রসঙ্গে এইরূপ মন্তব্য, এইরূপ মন্তব্যের কবির কোন মনোভাবের পরিচয় প্রকাশ পেয়েছে? 5 নম্বর প্রশ্ন, কন্দলতা জননীর পাশে কবিতায় কবি জননীকে কন্দলতা বলা হয়েছে কেন? একজন কবি হিসাবে তিনি কোন ভূমিকা পালন করেছে? 6 নম্বর প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজে অনটন ঘটে, সবুজের অসুখ বলতে কি বুঝিয়েছেন? শহরে সবুজে অনটন কিভাবে ঘটে তা আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে তার গাছ দেখা দরকার কেন? 8 নম্বর প্রশ্ন, গাছ আনো বাগানে বসাও আমি দেখি, কে কার উদ্দেশ্যে কথা বলেছিল? বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কবির এইরূপ অনুরোধের কারণ কি? 9 নম্বর প্রশ্ন, আরোগ্যের জন্য এই সবুজ ভীষণ দরকার, এই সবুজ বলতে কবি কি বুঝেছেন? এই সবুজ পাবার জন্য কবি কি নির্দেশ দিয়েছেন? এই গেল মোট 9টি প্রশ্ন। এই 9টি করলে 100% এখান থেকে দুটি পাবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে একেবারে ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ থাকছে। পিডিএফটি কিভাবে পাবে সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে পিডিএফটি পাবে।
আর অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে এবং ফার্স্ট কমেন্ট বক্সে সেখানে বিভিন্ন বিষয়ের suggestion লিঙ্কগুলো থাকছে, অবশ্যই প্লেলিস্ট আকারে অবশ্যই দেখে নেবে। স্বাস্থ্য, শারীরিক শিক্ষা, এডুকেশন, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান প্রভৃতি বিষয় অবশ্যই অধ্যায়কেন্দ্রিক এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন এবং স্বাস্থ্য শারীরিক শিক্ষা প্রশ্নে তো উত্তর সহ রয়েছে। তাই অবশ্যই অবশ্যই দেখো, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও এবং অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। এরপরে আসি দেখো নাটক বিভাব। আমার মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। নাট্যকারের এইরূপ মনোভাবের কারণ কি, কিভাবে এই নাটকে অভাবচিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো, অথবা বিভাব নাটকে এইরূপ নামকরণের কারণ কি। 2 নম্বর প্রশ্ন, বিভাব নাটক নাট্যরীতিতে যে অভিনবত্ব প্রকাশ পেয়েছে সেই অভিনবত্বের প্রকাশ কিভাবে ঘটেছে তা আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই 2 আর 1। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, আর একবার এক মারাঠা তামাশায় দেখেছিলাম। বক্তাকে মারাঠা তামাশায় কি দেখেছিলেন, বক্তা কোন প্রসঙ্গে মারাঠা তামাশার কথা বলেছেন। নম্বর প্রশ্ন, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধ করা যায় না, কার উক্তি, এইরূপ মন্তব্যের কারণ কি? এবার নিশ্চয়ই লোকে হাসি পাবে। বক্তাকে কোন প্রসঙ্গে বক্তার এইরূপ মন্তব্য? 6 নম্বর প্রশ্ন, না কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নাই, বক্তাকে বক্তার এইরূপ মন্তব্যের কারণ কি? এরপরে দেখো 7 নম্বর রয়েছে নানা রঙের দিন, শিল্পীকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নাই, কার উক্তি, এইরূপ মন্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো। 8 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকে নামকরণের সার্থকতা বিচার করো। 9 নম্বর প্রশ্ন কি না আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি, বক্তার এইরূপ উপলব্ধির কারণ বিশ্লেষণ করো। 10 নম্বর প্রশ্ন, এই পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎ ফাঁস হয়ে গেছে, বক্তা কি, পবিত্রতার নামাবলীটা কি, কিভাবে তা ফাঁস হয়ে গেল। দেখো 11 নম্বর প্রশ্ন, সেই রাতে জীবনের প্রথম মোক্ষম বুঝলাম, কোন রাতের কথা বলা আছে, বক্তা কি বুঝেছিল। এরপর দেখো 12 নম্বর প্রশ্ন, আমাদের দিন ফুরিয়েছে, কাদের দিন ফুরিয়েছে, এরূপ মন্তব্যের কারণ কি। 13 নম্বর প্রশ্ন, অভিনয় মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউড। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াটাই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তাটি কার, বক্তার কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। অর্থাৎ নাটক থেকে 13টি রয়েছে, দুটি প্রশ্ন পড়বে, তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর দেখো নাটকের পর থাকছে আন্তর্জাতিক গল্প কবিতা, অর্থাৎ আন্তর্জাতিক গল্প এবং কবিতা থেকে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। গল্প থেকে একটি, কবিতা থেকে একটি। গল্পটা আমাদের স্কুলে শোনা হলো, গল্পটা কি এবং এটি শোনানোর পর লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল, বা এইভাবেও আসতে পারে গল্পটা মনে পড়লেই হাসি পেত, অথবা গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল। 2 নম্বর প্রশ্ন, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, আশ্চর্য ঘটনাটি কি। 3 নম্বর প্রশ্ন, মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনা শোনালেন, ঘটনাটি কি। বা অথবা ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, ট্রেন থামানো দরকার হয়েছিল কেন, ট্রেন কিভাবে থামানো হয়েছিল। 4 নম্বর প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, তাদের জন্য কে চোখের জল উৎসর্গ করে? 5 নম্বর প্রশ্ন, কে আবার গড়ে তুলল একবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এখানে পড়তে জানো এমন এক মজুরের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? 6 নম্বর প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? 7 নম্বর প্রশ্ন, বইয়ে লেখা রাজার নাম, রাজা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? অথবা এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? 8 নম্বর প্রশ্ন, পাতায় পাতায় জয়, জয় উৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয় উৎসবের ভোজ যারা বানাতেন তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, কত সব খবর কত সব প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা অবলম্বনে কত সব খবর ও প্রশ্নের সম্বন্ধে যা জানো লেখো। অথবা পড়তে জানা এমন এক মজুরের প্রশ্ন কবিতার মূল বিষয়বস্তু বা ভাবান্তর লেখো। 10 নম্বর প্রশ্ন, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডার কি? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বোঝাতে চেয়েছেন? 11 নম্বর প্রশ্ন, বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি? সেটি যখন ডুবেছিল সেই প্রসঙ্গে কবির মূল বক্তব্য কি? এখানে 11টি রয়েছে মোট আন্তর্জাতিক গল্প এবং কবিতা থেকে। তোমরা জানো বাংলা থেকে সাজেশান লাইন কেন্দ্রিক পড়ে, তাই সাজেশান দেওয়াটা অনেকখানি কঠিন। সেখান থেকে তোমাদের সুবিধার্থে তোমাদের কথা ভেবে আমি সাজেশান বিশ্লেষণ করে তুলে ধরেছি। 100% ভরসা রেখে করে যাও, অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবেই। আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে একটি কোড থাকবে, অর্থাৎ পিডিএফ ডাউনলোড করার কোড। সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম, সেখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। ভরসা রেখে করে যাও, কথা দিচ্ছি। এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্যসাথী শিক্ষা এবং বাংলা, এছাড়া অন্যান্য বিষয়গুলি রয়েছে, এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন সমস্ত অবশ্যই করে যাও। সম্পূর্ণ বিনামূল্যে রয়েছে পিডিএফ। আশা করি তোমাদের বিগত বছর যেভাবে কমন এসেছিলো এবছরও কমন পাবে। এরপর দেখো আমার বাংলা, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট জায়গা আমার বাংলা। মাত্র 3টে প্রবন্ধ করলে, এখানে অনেক প্রবন্ধ রয়েছে তোমাদের টেক্সটে, হ্যাঁ সেখান থেকে মাত্র 3টি প্রবন্ধ করবে, তার থেকে 100% পাবে। দেখো প্রথম গারো পাহাড়ের নিচে করবে, কিন্তু হাতির বেগার আজ চললো না, হাতির বেগার আইনটি কি তা চললো না কেন? 2 নম্বর প্রশ্ন, এত ফসল এত প্রাচুর্য, তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালেই মনে হবে জীবনে তাদের শান্তি নেই। কোন মানুষগুলোর কথা বলা আছে তাদের জীবনে শান্তি নেই কেন? 3 নম্বর প্রশ্ন, তাই প্রজারা বিদ্রোহ হয়ে ওঠে, এই বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিল? প্রজারা বিদ্রোহ হয়ে উঠেছিল কেন? মেঘের গায়ে জেলখানা, দেখো গায়ের লোকের ঠাট্টা করে বলে, ছোট জেলখানা রচনা অনুসরণে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো।
2 নম্বর প্রশ্ন, আজ ইংরেজ নেই তবু আগের অবস্থায় বহাল আছে বক্সায়, কোন ব্যবস্থার কথা বলা হয়েছে? যখন বক্সায় ইংরেজরা বন্দি শিবির তৈরি করেছিল তখন সেখানকার পরিবেশ কেমন ছিল তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ভেতরে ঢুকেই মনে হবে যেন মধ্যযুগের একটি প্রকাণ্ড কারখানা, প্রাবন্ধিকের এইরূপ মন্তব্যের কারণ কি? তা মধ্যযুগে প্রকাণ্ড কারখানার সঙ্গে তুলনা করা হয়েছে কেন? এরপরে দেখো হাত বাড়াও। 1 নম্বর প্রশ্ন দেখো, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছে? 2 নম্বর প্রশ্ন, কিন্তু আজ সেই দুটো জ্বলন্ত চোখ আমায় থেকে থেকে পাগল করে, কোন ঘটনার প্রসঙ্গে লেখক এই কথা বলেছেন? এই ঘটনা লেখকের মধ্যে কোন প্রতিক্রিয়া তৈরি করে? অথবা কিন্তু আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, লেখকের এইরূপ মন্তব্যের কারণ কি? আমার বাংলা থেকে মাত্র কয়েকটি প্রশ্ন দেখতে পেয়েছো, প্রতিটি অধ্যায় থেকে দুটি বা তিনটি রয়েছে। এগুলি করলে 100% দুটি পড়বে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমার বাংলা মোস্ট ইম্পর্টেন্ট জায়গায় কিন্তু, হ্যাঁ করেন দেখে যাবে। আর এই যে বাংলার যে অধ্যায়কেন্দ্রিক যে এমসিকিউ এসসিকিউ সাজেশানগুলো রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে, অবশ্যই অবশ্যই দেখে যাবে। আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে বাংলার প্লে লিস্ট আকারে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে সমস্ত কিছু পেয়ে যাবে। এছাড়া যদি অন্যান্য বিষয় দেখতে চাও অবশ্যই রয়েছে, দেখে নেবে। আর যদি কোনো বিষয়ে suggestion প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে কমেন্ট করো, সঙ্গে সঙ্গে আমি পাঠিয়ে দেবো। আর অবশ্যই বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে ভুলবে না, যেভাবে বলেছি সেইভাবে কিন্তু ডাউনলোড করবে। এরপর দেখো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, প্রথম রয়েছে গানের ধারা। আধুনিক বাংলা গানের ধারা সন্ধ্যা মুখোপাধ্যায়ের অবদান। এখানে হচ্ছে সন্ধ্যা মুখোপাধ্যায় নেই, শুধু বাংলা মুখোপাধ্যায়ের অবদান হয়ে গেছে, এটা সন্ধ্যা মুখোপাধ্যায়ের অবদান হবে। 2 নম্বর প্রশ্ন, বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায়ের ও রজনীকান্ত সেনের অবদান। 3 নম্বর প্রশ্ন, বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। লোকসঙ্গীত বা লোকগান কাকে বলে, এই দুটি সঙ্গীতের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর আধুনিক বাংলা গানের ধারায় মান্না দে ও কিশোর কুমারের অবদান। চলচ্চিত্র থেকে করবে দেখো রবীন্দ্রনাথ, যামিনী রায়, নন্দলাল বসু এবং রামকিঙ্কর বেজ। এবং পট শব্দটির উৎপত্তি কী এবং লোকশিল্প হিসাবে পটের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর দেখো চলচ্চিত্র থেকে মাত্র করবে তপন সিংহ, মৃণাল সেন, ঋত্বিক ঘটক মধ্যে একটা পাবে। বিজ্ঞান চর্চা থেকে দেখো জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা, প্রফুল্লচন্দ্র রায়, বিধানচন্দ্র, নীলরতন সরকার। অর্থাৎ যে স্টার চিহ্ন যেগুলো রয়েছে সেগুলোই করে গেলে 100% পাবে, আর অতিরিক্ত করার দরকার নেই। last minute সাজেশনের জন্য বলছি, ফাইনাল suggestion অধ্যায় কেন্দ্রিক ছিল, এখানে তোমাদের যেভাবে বলছি সেভাবে দেখতে পারো। বাঙালি ক্রীড়া সংস্কৃতি থেকে এই 1 এবং 2 3 করবে, 1 এবং 3। ক্রীড়া সংস্কৃতি আছে সৌরভ গঙ্গোপাধ্যায় এবং পঙ্কজ রায় অবদান, এবং 3 দেখো সার্কাসে বাঙালির অবদান। এরপরে আসি দেখো ভাষা ধ্বনিতত্ত্ব। হ্যাঁ, ধ্বনিতত্ত্বে রয়েছে ধ্বনি স্বতন্ত্র সূচক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ লেখো, অবিভাজ্য ধ্বনি কাকে বলে উদাহরণ দাও, যুক্ত ধ্বনি কাকে বলে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও এবং উদাহরণসহ গুচ্ছ ধ্বনি পরিচয় দাও। রূপতত্ত্ব থেকে দিয়েছি মুন্ডমাল শব্দ কাকে বলে উদাহরণ দাও বা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এইভাবে পার্ট পার্ট প্রশ্ন পড়ে, প্রশ্নগুলো ভালো করে পড়বে, তারপর উত্তর দেবে। সংক্ষিপ্ত বা ক্লিপিং কি। এরপরে দেখো ক্যানবেরি রূপমূল কাকে বলে উদাহরণ দাও। এরপরে এই রূপমূল কাকে বলে, স্বাধীন রূপমূল পরাধীন রূপমূলের পরিচয় দাও। এরপরে বাক্যতত্ত্ব খুব ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য। গঠনগত দিক দিয়ে বাক্য কয় প্রকার কী কী, যে কোনো এক প্রকারের উদাহরণ সহ পরিচয় দাও। অর্থাৎ তোমাদের যে এই যে অধ্যায়কেন্দ্রিক বাক্যতত্ত্ব রূপতত্ত্ব এর এমসিকিউ এসিকিউ সাজেশানগুলো রয়েছে কিন্তু 100% ভরসা রেখে আমার এই ভিডিওর বা আমার এই কমেন্ট বক্সে যাবে, সেখানে পাবে বাংলার প্লেলিস্ট আকারে রয়ে যাবে। সেখানে বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা বিভিন্ন বিষয়ে প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নেবে এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে কেউ ভুলবে না। দেখো এরপরে দেখো অর্থগত বা ভঙ্গিগতভাবে বাক্য কয় প্রকার কী কী উদাহরণ দিয়ে আলোচনা করো, বাক্যের অব্যবহৃত উপাদান উদাহরণসহ আলোচনা করো। এরপরে শব্দার্থ থেকে একটি দিয়েছি, শব্দার্থ পরিবর্তন ধারাগুলো উল্লেখ করো এবং যে কোনো দুটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রবন্ধ রচনা এখানে চারটি আইটেম পড়ে, অর্থাৎ চারটি পার্ট থাকে। আমি মাত্র দুটি সাজেশান দিয়েছি, এক মানচিত্র এবং জীবনী। মানচিত্র থেকে এই ছয়টি খুব ইম্পর্টেন্ট দেখতে পেয়েছো, আধুনিক প্রযুক্তি ও মানব সভ্যতা, প্রাকৃতিক বিপর্যয়, চরিত্র গঠনে খেলাধুলা এবং ভ্রমণের মূল্য, ইন্টারনেট এবং বিশ্ব ইসলাম, মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া এর সঙ্গে এইগুলো দেখে যাবে, বিজ্ঞানের অগ্রগতি বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চন্দ্রযান 3, শিক্ষা বিষয়ের গণমাধ্যম, ছাত্র জীবন, জাতীয় সংগতি, বন্য বন্যপ্রাণী সংরক্ষণ, ছাত্র জীবনের সৌন্দর্য এবং শিষ্টাচার। এবং জীবনে এই কয়েকটি দিয়েছি দেখে নাও, এলপিজি আব্দুল কালাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সুচিত্রা সেন, স্বামী বিবেকানন্দ, সৌমিত্র চট্টোপাধ্যায়, শঙ্কর ঘোষ, বাপি লাহিড়ী, সন্ধ্যা মুখোপাধ্যায়। অবশ্যই উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে তোমরা পিডিএফটি ডাউনলোড করো। এছাড়া অন্যান্য বিষয়ের যে সাজেশানগুলি রয়েছে, এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন এবং উত্তর সহকারে অবশ্যই দেখে নাও। যদি কোনো বিষয়ে সাজেশান প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে প্লিজ প্লিজ শেয়ার করো, আর অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। Thank you, ধন্যবাদ। দেখাচ্ছে পরবর্তী একটি ভিডিও।